সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। 15ই সেপ্টেম্বর 2025 রোজ সোমবার। তো প্রতিদিনের মতো আজকেও আসছি আপনাদের সামনে শুকনো মরিচের একটি ভিডিও নিয়ে। দর্শক, আজকে কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো, তো মেসার্স আলমুজাহিদ ট্রেডার্স থেকে সরাসরি আপনাদেরকে জানা দেওয়ার চেষ্টা করব। তো আগের চাইতে অনেকটাই আমদানি কম, কম বলতে আমদানি একদম কমে গেছে। পঞ্চগড় জেলার যে মরিচ একদিনে 3, 4, 5 গাড়ি পর্যন্ত ক্রয় করা যেত, সেই মরিচ এখন মাত্র 40 বস্তা বা 50 বস্তা ক্রয় করা যাচ্ছে। তো দর্শক, বর্তমান আমদানি যা আছে মিডিয়াম ভালোই আছে, একটু বাজার বাড়তি, কিছু মরিচের বাজার কমতি। তো আপনাদের যার যেরকম কোয়ালিটির মরিচের প্রয়োজন সে সেরকম কোয়ালিটির মরিচ আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুব সুন্দর যে কোয়ালিটির মরিচগুলো রয়েছে সেই মরিচগুলো কী দাম ক্রয় বিক্রয় করা হচ্ছে সেটাই আজকে আপনাদেরকে জানাবো দর্শক। তো আমরা মেসার্স আলমুজাহিদ ট্রেডার্স থেকে সবথেকে বেশি কারেন্ট মরিচটি ক্রয় বিক্রয় করা হয়, তো সেটার বাজার জানুন। দর্শক দেখুন, এটা হচ্ছে আপনাদের দেশি কারেন্ট মরিচ, এটা হচ্ছে আপনাদের 1 নং কোয়ালিটি। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি, একদম চিকন এবং লম্বা। আমাদের এদিক প্রায় এক সপ্তাহ ধরে দর্শক বৃষ্টি, আবহাওয়ার পরিবর্তন অনেকটাই, তো মরিচের কোয়ালিটি অনেকটাই নষ্ট হয়ে গেছে। তারপরও টুকটাক করে মরিচগুলো কিনতে হচ্ছে। তো আজকে মেসার্স আলমুজাহিদ ট্রেডার্স থেকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো। দর্শক এই যে দেখুন, এ সব কারেন্ট মরিচ আজকে। এই যে দেখুন, এটাও কারেন্ট। তো এখানে কারেন্টের কোয়ালিটি রয়েছে অনেক। তো এই কোয়ালিটিগুলো আজকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করতেছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, আসসালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, এই যে মরিচ কিনছেন আজকে, আপনার ওই পাশে দেখতেছি সর্বপ্রথম একটা জিরা মরিচ, তারপর দেখলাম এটা কারেন্ট। আচ্ছা, এটাও কারেন্ট, এটাও তো কারেন্ট। এই যে কারেন্ট মরিচগুলোর আসলে এইগুলা আলাদা আলাদা করার কারণ কি? এইটা আলাদা করছেন আর এই মরিচটা আলাদা করছেন কেন?
এটা হচ্ছে একেবারে হাটের ভিতর সবচেয়ে সেরা মরিচ। হ্যাঁ, এটা হচ্ছে একেবারে হাটের ভিতর সবচেয়ে সেরা কারেন্ট।
জি
এই কারেন্ট আমাদের বিভিন্ন জায়গায় চাহিদা আছে। অনেকে বলে যাবে আমাদের হাটের ভিতর সবচেয়ে সেরা যেটা সেটা লাগবে।
জি,
যারা ভালো চায় ওই ওদের জন্য আলাদা কিনি, আবার যারা একটু নিয়ম চায় হ্যাঁ ওদের জন্য আলাদা কিনি।
মানে সব থেকে ভালো মরিচ যেটা যারা চায় তাদেরকে এই মরিচগুলো দিবেন, আর যে একটু দামে কম চাইবে নর্মাল মাল তাকে এইটা দিবেন।
জি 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 জি।
আচ্ছা, যেহেতু এটা দিবেন সেহেতু এই যে মরিচটা আছে, এই যে মরিচটা আমি দেখাচ্ছি দর্শকদের, এই মরিচটার বাজার কি গেল আজকে, মানে কি বাজার দর আজকে কিনলেন সেটা একটু যদি জানাই দেন দর্শকদের।
এটা কিনছি আজকে ৬৭০০ ৮০০ টাকা।
ও, এই যে মরিচটা হাতে আছে আপনার, এটা ৬৭০০ থেকে ৮০০ টাকা বর্তমান আজকের বাজার।
৮০০ টাকা। জি
আচ্ছা, এই যে মরিচটা রয়েছে এটা তো ১ নম্বর কোয়ালিটি, যে কালার একদম চকচকা করতেছে এবং শুকান ঝনঝনা।
জি।
এই মরিচটার কি বাজার কিনলেন আজকে?
এটা কিনছি আজকে ৭,০০০ টাকা, পুরো ৭,০০০ টাকা এটা।
এটা পুরো ৭,০০০ টাকা কিনছেন।
হ্যাঁ, হাটের ভিতর সবচেয়ে সেরা মরিচ হবে।
হাটের মধ্যে সব থেকে সেরা, যার কারণে এই মরিচগুলো আজকে সেরা আপনি ক্রয় করছেন, যে হাটের মধ্যে এর চাইতে আর বেশি ভালো এবং এর চাইতে বেশি মরিচ নাই, সেরা মরিচ।
না না না, এর থেকে আর ভালো মরিচ হয় না।
আচ্ছা, ওই যে জিরা মরিচটা রয়েছে, ওই জিরা মরিচটা আমি দেখাচ্ছি দর্শকদের, তো ওটার বাজার কি গেল আজকে আপনার?
ওটা কিন্তু আজকে ৬২০০ থেকে ৪০০ টাকা পর্যন্ত।
তো দর্শক আপনাদেরকে দেখাচ্ছি ৬২০০ থেকে ৪০০ টাকা পর্যন্ত এই জিরা মরিচটার বাজার গেছে আজকে। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি, শুকান ঝনঝনা দর্শক। তো এই জিরা মরিচটা আপনারা চালিয়ে নিতে পারবেন। আচ্ছা, এই মরিচটার কোয়ালিটি কি সেরা কোয়ালিটি না এর চাইতে আরো কোয়ালিটি আছে?
না, এর থেকে আরো ভালো কোয়ালিটি আছে। হ্যাঁ, তারপরে এটা আমাদের যা হয়েছে একেবারে খারাপ হয় নাই।
ও, এই যা কোয়ালিটি হয়েছে মানে মিডিয়াম কোয়ালিটির ভিতর ভালো হয়েছে, আর আপনার দামও কম দামে পাইছেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা, এই যেই দামে আপনি পাইছেন, আপনি কি পার্টিকে এই দামে দিবেন না এর চাইতে আরো বেশি দাম নেবেন, কোনটা?
না না, আমরা হচ্ছে কমিশন সিস্টেম, আমরা প্রতি কেজিতে 2 টাকা কমিশন নেব।
পার কেজি মরিচ ক্রয় করার জন্য আপনি 2 টাকা কমিশন নেবেন। আচ্ছা, আপনারা তো হাটের মধ্যে দেখতেছি মনে 1 কেজি করে নিচ্ছেন, তো এই পার্টিকে কিভাবে দিবেন?
আমরা প্রতি বস্তায় 1 কেজি, 50 কেজিতে বস্তায় 1 কেজি দিই বলতা দিই।
50 কেজিতে 1 কেজি দিবেন। তো এই হচ্ছে আপনার জিরা মরিচ। এই যে দর্শক দেখুন কত সুন্দর কোয়ালিটি, লাল টকটকা মরিচ। আর এই হচ্ছে আপনার 1 নম্বর যে কারেন্টটা রয়েছে, অরিজিনাল যে কারেন্টটা, দেশি কারেন্ট, সেটা মরিচ। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি, একদম চিকন চিকন কাঠি দর্শক। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি, একদম লাল টকটকা। আচ্ছা, এখন কথা হচ্ছে যে আপনি যে মরিচগুলো ক্রয় করছেন এগুলো কি শুধু একজনের জন্য না এখানে আরো অনেকজনের মরিচ রয়েছে, কোনটা?
না, এখানে একজনের মরিচ না, এখানে বিভিন্ন জনের মরিচ আছে। হ্যাঁ, কারো আছে 1 বস্তা, কারো 5 বস্তা, কারো 7 বস্তা, এরকম আছে।
মানে কেউ চাইলে আপনি, কেউ যদি আপনার এখান থেকে এক বস্তা মরিচ চায়, এই মরিচ যে মরিচগুলো ক্রয় করছেন আজকে যে দেখতেছি, এইখান থেকে আপনার কাছে যদি কেউ এক বস্তা মরিচ চায় আপনি দিবেন তাকে, এই তো?
হ্যাঁ হ্যাঁ, 1 বস্তা চাইলেও আমরা দিব। তবে 1 বস্তা নেওয়ার কিবা আছে যে আমরা প্রতি বস্তায় 1000 টাকা অগ্রিম নিই, আর বাকি টাকা কন্ডিশন।
জি, ও 1000 টাকা অগ্রিম দিতে হবে আপনাকে, আর বাকিটা কন্ডিশন। আচ্ছা, এখন মূলত কথা হচ্ছে যে আপনি যাকে 10 বস্তা দিবেন তার কাছে যে রেটটা নেবেন, যে 2 টাকা কমিশন নেবেন, কেউ যদি আপনার কাছে এক বস্তা মরিচ চায় মাত্র 50 কেজি, তার ক্ষেত্রে আপনি কমিশনটা কিভাবে নেবেন?
কেউ যদি 1 বস্তা নেয় তাও আমরা 2 টাকা কমিশন নেব, কেউ যদি 100 বস্তা নেয় তাও আমরা 2 টাকা কমিশন নেবো। এবং কি আমরা কোলেস্টোরে যে মাল কিনি, হ্যাঁ, কোলেস্টোরে গাড়ি গাড়ি মাল কিনি, তাও আমরা 2 টাকা কমিশন নিই।
জি, মাত্র 2 টাকা কমিশন। আপনার কাছে কেউ ভালো কেউ মন্দ সেটা নয়, এক বস্তা থেকে আপনি যদি এক গাড়ি মাল নেন তাও আপনার ক্ষেত্রে ওই 2 টাকায় কমিশন। মানে সবাইকে সমান চোখে দেখেন, এটা খুব ভালো জিনিস। তো দর্শক দেখুন, আপনাদেরকে খুব ভালোভাবে দেখা হয়, কারণ না হলে আপনার এক বস্তা মরিচের যেই রেট, 100 বস্তা মরিচেরও সেই রেট। আপনারা চাইলেই এনার সাথে ব্যবসা করতে পারবেন, খুব সুন্দর কোয়ালিটির মরিচ ক্রয় করে। আচ্ছা, এই যে মরিচগুলো বাজার বর্তমান দেখতেছি অনেকটাই কম। আচ্ছা, কোল্ড স্টোরের ব্যাপারে আমাকে একটু যদি বলতেন যে বর্তমান কোল্ড স্টোরের ব্যাপারটা কি, মানে কি দর মরিচ চলতেছে, আর এই দরে যদি কোল্ড স্টোর করা যায় তাহলে কি কোল্ড স্টোরে যারা ক্রয় করবে ব্যবসায়ীরা তারা কি লাভবান হতে পারবে?
বর্তমানে আদতে কোলেস্ট্রল করা একটা সুবর্ণ সুযোগ। বর্তমানে যদি কেউ কোলেস্ট্রল করে, হ্যাঁ, আমার জানা মতে 100% লাভ হওয়ার সম্ভাবনা আছে। আর কোলেস্ট্রলের লাভ, মরিচের দাম বর্তমানে কম আছে। ঈদের মানুষের টাকা পয়সার জন্য একটু আমদানি বেশি হচ্ছে, এই জন্য একটু বাজার কম।
জি জি জি।
আর এই বাজারে যদি কেউ মরিচ কিনে স্টক করে অবশ্যই লাভবান হবে।
আচ্ছা, সেই ক্ষেত্রে আমি আরেকটা জিনিস আপনাকে বলি, এই যে মরিচগুলো যারা স্টক করবে, মনে করেন যে আপনার একজন পার্টি ধরেন যে এক গাড়ি মরিচ স্টক করলো, তার বিক্রির ক্যাপাসিটি নাই, কিন্তু আপনি সেই মরিচটা বিক্রি করে দিতে পারবেন কি না সেটা কত দূর জানার বিষয় একটু দর্শকদেরকে যদি জানাইতেন।
আমরা কিনে যদি দিতে পারবো, আমরা বিক্রি করে দিতে পারবো, সমস্যা নেই।
ও মানে আপনার যেরকম এখান থেকে কিনে দিতে পারবেন সেরকম আপনার কাছে সেটা বিক্রি করারও পার্টি রয়েছে আপনার কাছে, এই তো।
জি,
তো দর্শক দেখুন, আপনারা সব দিক দিয়ে ওনার কাছ থেকে ছাড় পাচ্ছেন। এবং দেখুন আপনারা চাইলে ওই দিক থেকে কেউ যদি চায় যে ঢাকা থেকে সরাসরি আপনার এখানে দেখতেছি আজকে কোনো পার্টি নেই, কিন্তু তারপর আপনি প্রচুর মরিচ ক্রয় করছেন। তো কেউ যদি এখানে আসে উপস্থিত থাকে তাহলে কি তাদেরকে দিবেন, না আসলে ভালো হয় না না আসলে ভালো হয়, কোনটা?
কেউ যদি আসে সাক্ষাতে এখানে উপস্থিত থাকে মরিচ কিনে, সেক্ষেত্রে আমাদের জন্য আরও ভালো, কারণ উনি নিজে দেখে শুনে নিতে পারতেছে। হ্যাঁ, আমরা কিনে দিব, ওনার যেটা পছন্দ হবে সেটা উনি নিবে।
জি।
হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের জন্য আরও সুবিধা হয়।
তো দর্শক দেখুন, আপনারা সব পাশেই সুযোগ সুবিধা পাচ্ছেন এখান থেকে। পার বস্তায় 1 কেজি করে মরিচ পাচ্ছেন মাত্র 2 টাকা কমিশনে। আবার আপনারা উপস্থিত থাকে শুকনো মরিচটা ক্রয় করতে পারতেছেন। তো দর্শক চাইলে ওনার সাথে আপনারা আসতে পারবেন। তো এই যে দেখুন আমদানি, ব্যাপক আমদানি আছে বর্তমানে। আপনারা চাইলে একদিনে এক গাড়ি মরিচ ক্রয় করতে পারবেন। দর্শক খুব সুন্দর সুন্দর কোয়ালিটির এই যে এইভাবে আপনাদেরকে এই বস্তায় প্যাকেটিং করে দেওয়া হবে, আপনারা চাইলেই এই মরিচগুলো ক্রয় করতে পারবেন। দর্শক এই যে দেখুন 1 নং কোয়ালিটির মরিচ। তো দর্শক আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো হাট থেকে। আজকে এই পর্যন্তই, চাইলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। আর কালকে কোলেস্টোরের মরিচ কিনা হয়ে পর্যাপ্ত পরিমাণ, হ্যাঁ, যার কারণে কালকে ভিডিও নাও যাইতে পারে। যদি যায় তাহলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কালকে কি মরিচ ক্রয় করলাম এবং কি দামে ক্রয় করলাম। তো দর্শক আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।